মালয়েশিয়ার জাতীয় ফল হচ্ছে যে ডুরিয়ান। হ্যাঁ, দেখতে অনেকটা আমাদের বাংলাদেশে যে কাঁঠাল আছে না, কাঁঠালের মতোই এই যে ডুরিয়ান। হ্যাঁ, মালয়েশিয়ার জাতীয় ফল। তো এই যদিও এই যে ডোরিয়ানটা আছে না, এই যে ডোরিয়ানটা বিমানে উঠানি সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, বিমানে উঠানি সম্পূর্ণ নিষেধ এই যে ডোরিয়ানটা। তো আজকে বুকিত বিন্তাং আসছি, এখানে দেখলাম যে তারা অনেক বড় একটা স্টল খুলে বসেছে ডোরিয়ানের। মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা যে মালয়েশিয়ার যে জাতীয় ফল, এটা মানুষের কাছে পরিচয় করিয়ে দেওয়া, যারা দূর দূরান্ত থেকে আসে, মানে বিদেশ থেকে আসে। যেহেতু এই যে আপনার ইয়েটা, এটাকে কি বলে, বুকিত বিন্তাং, এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে যে একটা টুরিস্ট স্পট আর কি। তো এখানে অসংখ্য মানুষ সারা বিশ্ব থেকে আসে। হ্যাঁ, তো তাদের দেশে যে জাতীয় ফলগুলো আছে, সেই ফলগুলো মানুষের কাছে তারা পরিচয় করিয়ে দিচ্ছে। এই যে এটা হচ্ছে যে আপনার বুকিত বিন্তাং। হ্যাঁ, দিনের বেলা আসছি আমি, একটু কাজে আসছি এখানে। তো এই রাতের বেলা কিন্তু আরও বেশি সুন্দর। হ্যাঁ, এই বুকিত বিন্তাং সারা বিশ্ব থেকে অসংখ্য মানুষ এখানে আসে, অসংখ্য পর্যটক এখানে আসে, প্রতিনিয়ত অসংখ্য পর্যটক এখানে আসে। দেখছেন অনেকে কিন্তু ছবি তুলতেছে, অনেকে এখানে ছবি তুলতেছে। তারপরে দেখা গেছে কি, দেখতেছেন এখানে দেখবেন যে আপনি এক মানে ফেজালা মানুষ পাবেন না এখানে। এখানে যেহেতু সারা বিশ্ব থেকে মানুষ আসে, চায়না, তারপরে ভিয়েতনাম, আমেরিকান, তারপরে হল্যান্ড, পর্তুগাল, মানে প্রতিটি দেশের নাগরিককে আপনি এখানে আসলে পাবেন। এখানে দেখবেন যে আপনি অসংখ্য মানুষ আছে যারা বিভিন্ন দেশ থেকে আসে ঘোরার জন্য এখানে আসে আর কি। তো এই কারণে বিভিন্ন ধরনের লোক পাবেন। এই যে ডোরিয়ানটা এমন একটি জায়গায় তারা কিন্তু এটা ক্যাম্পিংটা চালাচ্ছে, হ্যাঁ, যেখানে কিন্তু প্রতিটি মানুষই আসবে, প্রতিটি মানুষই জানতে চাইবে। তো ব্যবসার পাশাপাশি একটা দেশের সংস্কৃতিকে যে তুলে ধরা, সেটা কিন্তু তারা করে, প্রতিনিয়ত তারা করে। আপনি যখন বিভিন্ন জায়গায় যাবেন আপনারা দেখবেন যে হ্যাঁ, তারা কিন্তু এই জিনিসগুলোকে তুলে ধরে, দেখতেছেন। তো আমি একটা কাজে আসছি এখানে, তো এই কারণে আমি বললাম যে এখানে একটু ঘুরে যাই। হ্যাঁ, দেখতেছেন আপনারা অসংখ্য মানুষ। আমি একটু সামনের দিকে যাই, দেখতেছেন। তার পাশাপাশি একটা জিনিস দেখবেন যে এখানে স্থানীয় অস্থানীয় অনেকেই কিন্তু এই ধরনের ইয়ে বিক্রি করে, এটাকে কি বলে, এই যে এগুলো বিক্রি করে। হ্যাঁ, এখানে দেখবেন যে অনেকে বিক্রি করে। আমাদের বাংলাদেশে অনেক বাইরে আছে যেহেতু গোপনীয়ভাবে বিক্রি করা লাগে। এখানে কিন্তু অপরিচি চালায়, মাঝে মধ্যে অপরিচি চালায়, এখান থেকে মানুষগুলোকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যায়। তারা এমনভাবে এসব জায়গাগুলোর ভিতরে আসে, এসে অপরিচি চালায়, মানে মালয়েশিয়ান যে আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলতেছি, সিভিল ড্রেসে আসে। হ্যাঁ, তো সিভিল ড্রেসে এসে কী করে, এখানে তারা অপরিচি চালায়। কারণ কারণ সিভিল ড্রেসে কেন আসে, কারণ এখানে যদি গাড়ি নিয়ে আইসা জামজমাটভাবে এসে মানুষগুলোকে গ্রেপ্তার করে বা যারা অবৈধ আছে তাদেরকে গ্রেপ্তার করে, বিদেশিরা হয়তো অনেক ক্ষেত্রে দেখলে তারা কিন্তু জিনিসটা মাইন্ড করবে, এই কারণে সিভিল ড্রেসে আসে আর কি। হ্যাঁ, এই সামনে এক একটা মূর্তি দেখতেছেন, দেখছেন? হ্যাঁ, সে কিন্তু হয়তোবা স্থানীয় বা অস্থানীয় হবে, সে টাকার জন্য এই যে একজন টাকা দিতেছে এখানে। হ্যাঁ, দেখা গেছে কি এই যে টাকার জন্য এখানে দেখা গেছে কি সে দাঁড়িয়ে আছে একটা ইয়া বসে। অনেকে কিন্তু টাকা দেবে, অনেকে ছবি উঠাইতেছে, হ্যাঁ পিচ্ছি ছবি উঠাইতেছে, তারা টাকা দেবে, হ্যাঁ এভাবে আর কি। তো এখানে যেভাবে টাকা মানুষ আসার পরে টাকা খরচ করে, ঠিক সেভাবে এখান থেকে কিন্তু অনেকের টাকা চলে যায়। কেন আমি বলতেছি অনেকের টাকা চলে যায়, অনেকে কিন্তু টাকা ধরে রাখতে পারেন না, সেটা আমি আমরা সকলে জানি। হ্যাঁ, লাস্ট পর্যন্ত বাংলাদেশে গিয়ে ফকির হয়ে যাওয়া লাগে। আমার কথাগুলো আশা করি বুঝতে পেরেছেন। এখানে এটা কিন্তু লাল নীল বাতির একটা শহর। হ্যাঁ, অনেকে কিন্তু টাকা ধরে রাখতে পারে, অনেকে টাকা ধরে রাখতে পারে না। যারা আগামীতে মালয়েশিয়াতে আসবেন কিংবা যারা মালয়েশিয়াতে আছেন, অবশ্যই চেষ্টা করবেন যে টাকা ধরে রাখার। হ্যাঁ, কারণ আপনি যদি টাকা ধরে না রাখতে পারেন তাহলে দেখা গেছে কি ভবিষ্যতে হ্যাঁ আপনি বাড়িতে গিয়ে সুখে থাকতে পারবেন না। হ্যাঁ, দেখেন এখানে, হ্যাঁ লাল নীল বাতির শহর, একটু ঘুরে যায় এখানে। অনেকে দিনের পর দিন ডিউটি করতেছে এখানে, দেখতেছেন। এই জায়গাগুলো হচ্ছে মানে ট্যুরিস্টের জন্য আর কি। তো ট্যুরিস্ট অনেক এখানে আসে ঘোরার জন্য। হ্যাঁ, আমাদের বাংলাদেশ থেকে তো মোটামুটি এখন আমি যতটুকু জানি যে ট্যুরিস্ট আসা বন্ধ করে দিছে। কেন ট্যুরিস্ট আসা বন্ধ করে দিছে? কারণ দেখা গেছে কি ট্যুরিস্টের নাম দিয়ে এখানে এসে দেখা গেছে কি তারা ইয়ে করে, এটাকে কি বলে, কাজের সন্ধানে আসে। হ্যাঁ, মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে কিন্তু এরকম অনেকেরই ধরছে যারা এখানে কাজের সন্ধানে এসে দেখা গেছে কি তারা সরি যারা এখানে আপনার ট্যুরিস্টে এসে ঘোরার জন্য তারা কিন্তু থেকে যেতে চায়। হ্যাঁ, তো এখন বাংলাদেশ থেকে মানে ট্যুরিস্টে আসাটা খুবই টাফ ব্যাপার আর কি। এখন বর্তমানে বাংলাদেশ থেকে ট্যুরিস্টে আসা কিন্তু টাফ ব্যাপার এখন, দেখতেছেন। তো যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্টে এখানে আসবেন, হ্যাঁ একটু ভেবে চিন্তে আসবেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি সঠিক কথা না বলতে পারলে, সঠিক জবাব যদি না দিতে পারেন হ্যাঁ এয়ারপোর্টে, তাহলে আপনাকে দেখা গেছে কি এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাতে পারে, আপনাকে মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাইতে পারে। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের সংখ্যা এখন খুবই কম, খুবই নগণ্য। হ্যাঁ, আমাদের বাংলাদেশিদেরকে ঠিক ওইভাবে মালয়েশিয়ান প্রশাসন যারা আছেন তারা কিন্তু এভাবে এখন দেখতে পারে না। দেখতেছেন জায়গাটা বিশাল বড় এক ভ্রমণ এখানে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।